উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন আহমদ ছফা রচিত যদ্যপি আমার গুরু। একদিন বিকালবেলা রাজ্জাক স্যারের কাছে গিয়ে বিষয়টি উত্থাপন করলাম। বললাম, স্যার, বাংলাদেশের বর্তমান সামাজিক অবস্থান কোথায়? এটা আধা সামন্ততান্ত্রিক সমাজ, একথা কি সত্য? স্যার বললেন, আপনি একটু বয়েন। তিনি বাথরুমে গেলেন, এসে গামছা দিয়ে দু পায়ের পানি মুছে জুত করে বসলেন। একটা চুরুট ধরিয়ে খক খক করে কাশলেন। তারপর বললেন, in the strictest sense of the term ইন্ডিয়াতে কোনো ফিউডালিজম আসিল না। বেঙ্গলের কথা তো একেবারে আলাদা। বেঙ্গলের কথাই পরে আইতে আসি, তার আগে রেস্ট অব the ইন্ডিয়ার খবর লই। ফিউডালিজম হইল একটা ক্লোজড সিস্টেম। বংশ পরম্পরা একটা পরিবার স্থায়ী হইয়া একটা জায়গায় বাস করব। তার ধোপা, নাপিত, কামার, কুমোর সব আলাদা। এক জায়গার মানুষ অন্য জায়গায় যাইবার পারব না। কাঁঠালের যেমন কোয়া ফিউডালিজম সিস্টেমে সামন্তের জমির সঙ্গে সকলের তেমন সম্পর্ক। সামন্তরা হইল নিজের জমিদারিতে সমস্ত দণ্ডমুখের মালিক। রাজসভায় ঠিকমতো হাজিরা দিতে পারলে আর যুদ্ধের সময় ঠিকমতো সৈন্য পাঠাইবার পারলে একেবারে সাতক্ষণ মাপ। ইন্ডিয়াতে মোগল আমলের কথা ধরেন, জমিদারি এখানে বংশানুক্রমিক আসিল না। সম্রাট ইচ্ছা করলে জমিদারের পোলারে জমিদার নাও বানাইতে পারতেন। আর যদি বেঙ্গলের কথাই আয়েন তাইলে একেবারে অন্য কথা বলতে হয়। পুরানা বাংলা পুঁথিতে দেখা যায় বাংলার বাণিজ্য বহর জাভা, সুমাত্রা এই সকল অঞ্চলে যাওয়া আসা করছে। যেখানে বাণিজ্য এইরকম সচল থাকে সেই সমাজের অন্য যা ইচ্ছা করবার চান কন, কিন্তু ফিউডালিজম বলবার পারবেন না। ভিটফোগলের হাইড্রোলিক থিওরি বেঙ্গলের বেলায় একেবারে খাটে না। আমি বললাম, তাহলে বেঙ্গলের সমাজের নেচারটা কি? স্যার বললেন, যা ইচ্ছা কন, কিন্তু ফিউডালিজম কইবার পারবেন না। ইন্ডিয়ার অন্যান্য প্রভিয়েন্সে যেটুকু ফিউডালিজমের চিহ্ন খুঁজা পাওন যায়, বেঙ্গলে তার ছিটেফোঁটাও পাইবেন না। গ্রামগুলোর ফরমেশন দেখলেই বুঝতে পারবেন। এইখান থেকে বিহারে যান, দেখবেন সিন একেবারে পাল্টাইয়া গেছে। ফিউডালিজমের অবস্থানের চারপাশে গোটা গ্রামবাসীর বসবাস। বেঙ্গলে সেই সব আপনি পাইবেন না। আপনি কি মনসামঙ্গলের চাঁদ সওদাগরের কাহিনী পড়েছেন? আমি বললাম, একসময় বাংলা সাহিত্যের ছাত্র ছিলাম, সেই সুবাদে বাধ্যতামূলকভাবে পড়ে পড়া হয়েছে।
তাহলে চাঁদ সওদাগরের কাহিনী আপনার জানা। বিভাগ বাংলা সাহিত্যে এরকম শিরদাঁড়ার মানুষ একটাও দেখেছেন? আমি বললাম, না, চাঁদ সওদাগরের মতো শক্তিশালী চরিত্র বাংলা সাহিত্যে একেবারে বিরল। মাইকেলের মেঘনাদকেও চাঁদ সওদাগরের কাছে স্লান দেখায়। স্যার বললেন, চাঁদ সওদাগর চরিত্রের এই যে ঋজুতা, এটা হইল সমুদ্র বাণিজ্য শক্তির প্রতীক। আমি আমার মূল প্রশ্নে ফিরে গেলাম। ওনারা যে বলছেন পূর্ব বাংলা আধা সামন্তবাদী আধা উপনিবেশবাদী। স্যার ঈষৎ বিরক্ত হইয়া বললেন, এরা যদি গায়ের জোরে কইবার চাই আপনি কি করবেন, মারামারি করবেন নি? কিছুদিন পর এক সকালে গিয়ে দেখি নিয়াজ মোর্শেদ বসে আছে, তার সঙ্গে স্যার ডক্টর কাজী মোতাহের হোসেনের গল্প করছেন। কাজী কোথায় গিয়ে কি কারণে জানি আটকা পড়ে গিয়েছিলেন। দেশে ফেরার পথে তিনি ক্লাবে এসে রাজ্জাক স্যারের খোঁজ করেছিলেন, কিন্তু নামটা ভুলে গেছেন। স্যার ঘটনাটা এইভাবে বললেন, আপনারা ছেলেটা দেখছেননি? সকলে জানতে চাইলেন, স্যার আপনি কোন ছেলেটার খোঁজ করছেন? মোতাহের সাহেব বললেন, সেই ছেলেটা কি যেন নাম, দাড়ি টাড়ি রাখা বেশ কাপ্তান হয়েছে। কি একজন বললেন, স্যার আপনি কি রাজ্জাক সাহেবের কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, তার নাম আব্দুর রাজ্জাক, এতক্ষণে মনে পড়েছে। একথা বলে স্যার খুব করে হাসলেন। তারপর রাজ্জাক স্যার কাজী মোতাহের হোসেনের হোসেন সাহেবের আরেকটা গল্প করলেন। রাজ্জাক স্যার তখন ছাত্র, মোতাহের হোসেন সাহেব স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের ডেমনস্ট্রেটর না লেকচারার। তিনি দাবা খেলার পার্টনার খুঁজে বেড়াতেন। সবসময় কিন্তু পার্টনার পাওয়া যাইত না। বাধ্য হইয়া কাজী সাহেবকে কলতা বাজার যাইতে হইত। কসাইগোর মধ্যে দুই একজন ভালো প্লেয়ার আছিল। কাজী সাহেব তাগো লগে বইয়া যাইতেন। একবার খেলতে বইলে দিন রাত্রের খবর থাকতো না। একবার হইল কি, উনি আমার ডিপার্টমেন্টে খোঁজ নিতে গেলাম, উনি ফ্রি আছেন কিনা দেখতে। দেখলাম তিনি ব্ল্যাকবোর্ডে ছাত্রদের অঙ্ক বুঝাইতেছেন। আমারে দেখা মাত্র বাইরে আইয়া মৃদুস্বরে কইলেন, তুমি একটু পরে আইও, এই ক্লাসটা পরে তোমার সঙ্গে বসা যাইব। কিছুক্ষণ পর আমি যখন গেলাম ততক্ষণে ক্লাস শেষ হইয়া গেছে। তিনি সাইকেল সহ আমার সঙ্গে কইরা সেগুন বাগিচার বাড়িতে গেলেন। সাইকেলটা হেলাইয়া রাইখা দাবার বোর্ড লইয়া বইলেন। দুই দিন খেলা শেষ হইছে। আমি কইলাম, বেলা পাঁচটার পর আমাকে চইলা যাওন লাগবো, পাঁচটার পর কারফিউ। তখন Or time. কাজী সাহেব কইলেন, যখন যাইবা তখন যাইবা, অন বোর্ড সাজাও। বাধ্য হইয়া খেলতে লাগলাম। রাত নয়টার সময় খেলা শেষ কইরা কইলেন, এখন তুমি কেমনে যাইবা? আমি বললাম, কারফিউর মধ্যে আমি যা কেমনে যামু? উনি কইলেন, হেডা একটা কথা, তুমি এখন কি করবা? এইখানে শুয়ে থাক থাকতে পারবা? লজ্জায় কইলাম, ঠিক আছে, শুয়ে থাকুম না। কাজী সাহেব তো উপরে উঠে গেলেন। আমি ঘুমাইতে চেষ্টা করলাম, কিছুতেই ঘুম আসে না। একে তো পেটে দানা পানি কিছুই পড়ে নাই, তারপর এত বড় বড় বাদুরের মতো মশা, সারা শরীরে একেবারে রক্তাক্ত করে হেলাইছে। এর মধ্যেও চোখ বন্ধ কইরা পড়া রইছি। আধা রাত পরে উপর থেইকা নাইমা কাজী সাহেব আমারে ডাকতে আরম্ভ করল, আব্দুর রাজ্জাক, এই আব্দুর রাজ্জাক, তুমি ঘুমায় পড়ছো নি? আমি উঠা কইলাম, না স্যার, আমি জাগনাই আছি, তোমার একটু উপরে আওয়ান লাগে। আমি অবাক হইয়া কইলাম, কেন স্যার? তোমার উপরে ডাকতে আছে। আসল ঘটনাটি এরকম, রাজ্জাক স্যার আওয়াজ করে মশা মারছিলেন এবং খুব কাশছিলেন। কাশির শব্দ শুনে বেগম সাহেবের ঘুম ভেঙে যায়। তিনি কাজী সাহেবকে ঘুম থেকে জাগিয়ে বললেন, নিচে কে একটা কাশছে, দেখে আসো তো। কাজী সাহেব বললেন, দেখে আসার দরকার নেই, ওটা আব্দুর রাজ্জাক, দাবা খেলতে এসে আটকা পড়ে গেছে, পাঁচটার পর কারফিউ, যেতে পারেনি। বেগম সাহেব জানতে চাইলেন, একটা মানুষ নিচে রেখে এসেছেন, তার ভাত পানি কিছুর দরকার আছে, এ কথা আপনার মনে ছিল না? কাজী সাহেব জানালেন, না, সে কথা আমার বিলকুল মনে আসেনি। বেগম সাহেব চট চটে গিয়ে বললেন, যান এক্ষুনি উপরে ডেকে নিয়ে আসেন। বেগম সাহেবের দাতানি খেয়ে রাজ্জাক সাহেবের উপরে ডাকতে এসেছিলেন। মাঝখানে স্যার একবার সপরিবারে ভারতে গিয়েছিলেন। আমি যখন শুনলাম তারা কাশ্মীরে যাবেন, হঠাৎ ইচ্ছা জাগলো স্যারকে আমার জন্য একটা শাল আনতে বলি। বললামও। স্যার বললেন, আর কোনো জিনিস আপনার দরকার নেই? আমি বললাম, যদি আপনি বইয়ের দোকানে যাওয়ার সুযোগ পান, ভারতীয় শাস্ত্র সঙ্গীত সঙ্গীতশাস্ত্রের একটা নির্ভরযোগ্য ইতিহাস আনবেন আমার জন্য। আমি ধরে নিয়েছিলাম স্যার ভুলে যাবেন। প্রায় আড়াই সপ্তাহ পরে ক্লাবের সামনে স্যারের সঙ্গে দেখা। স্যার ফিরে এসেছেন, আমি কোনো সংবাদ পাইনি। আমি অবাক হয়ে বললাম, স্যার কখন ফিরলেন? বললেন, আজ বিয়ানের ফ্লাইটে। মৌলভী আহমেদ ছফা, আপনি কেমন ছিলেন?
আমি বললাম, ভালো স্যার, কাল বিয়ানে আপনি একবার আয়েন। পরদিন সকালবেলা আমি স্যারের কাছে গেলাম। স্যার বললেন, চলেন নাস্তা খাই। নাস্তা খাওয়ার পর স্যার আমার হাতে সত্যি সত্যি ঘি রঙের একটা কাশ্মীরি শাল তুলে দিলেন। আমি যে কি খুশি হয়েছিলাম, আমি স্যারকে দেখাবার জন্য চাদরটা গায়ে জড়িয়ে নিচ্ছিলাম। নিচের সিঁড়িতে দুজন শিক্ষকের গলার আওয়াজ পাওয়া গেল। স্যার তাদের কণ্ঠস্বর শুনেই বললেন, চাদরটা ওইদিকে থুইয়া দেন। আমি স্যারের কথা বুঝতে পারিনি। তিনি তাড়াতাড়ি উঠে আমার গা থেকে চাদরটা টেনে নিয়ে বিছানার দিকে ছুড়ে দিলেন। স্যারের এই আচরণে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি বুঝে উঠতে পারছিলাম না আমার বেয়াদবিটা কোথায় হয়েছে। আমার ইচ্ছা হচ্ছিল এক দৌড়ে পালিয়ে আসি। স্যার বোধহয় আমার মনোভাবটা বুঝে ফেললেন। মৌলভী আহমদ ছফা যায়েন না, আপনার লগে একটু কথা আছে। স্যার এই দুই শিক্ষক ভদ্রলোকের সঙ্গে পূর্ণিমা চাঁদের গল্প করতে আরম্ভ করলেন। কথা আর ফুরায় না। আমি বসে বসে উসখুস করছিলাম। অবশেষে তারা বিদায় হলেন। স্যার বিছানা থেকে শালকানা কুড়িয়ে নিয়ে আমার কাঁধের উপর রেখে দিয়ে বললেন, কিছু জিনিস কাউরে অন্য মানুষের সামনে দিলে মনে কষ্ট পাইতে পারে। তারপর তিনি কলকাতা থেকে আনা বইয়ের পুটলিটা আমার খুলে আমার হাতে নরেন্দ্রনাথ ভট্টাচার্য না বসু, মনে নেই পদবিটা, লিখিত the history of Indian classical music বইটি আমার হাতে দিলেন। আমার ভাবতে খুবই আফসোস হয়, স্যারের দেওয়া দুইটি উপহার কোনোটাই আমি সংরক্ষণ করতে পারিনি। একবার খাটের উপরে অ্যাস্ট্রেতে জ্বলন্ত সিগারেট রেখে আমি ইন্টারন্যাশনাল হোস্টেলের বাইরে গিয়েছিলাম। পাখাটি বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। রাত বারোটার সময় বাইরে এসে দেখি ঘরে ধোঁয়া ভরে গেছে। ফ্যানের বাতাসে অ্যাস্ট্রে থেকে সিগারেটের আগুনের স্ফুলিঙ্গ ছিটকে পড়ে অগ্নিকাণ্ড ঘটিয়েছে। চাদরটাও গেছে। ক্লাসিক্যাল মিউজিক্যাল হিস্ট্রি এক ভদ্রলোককে ধার দিয়েছিলাম। বইটা ফেরত আনা যাতে অসম্ভব হয় সেজন্য ভদ্রলোক কায়দা করে ভবলীলা সাঙ্গ করেছিলেন। কয়েকদিন পরে সকালবেলা স্যারের বাড়িতে গিয়ে দেখি পরিবারের সকল সকলে নাস্তার টেবিলে এসে বসেছেন। সকলে ঈষৎ উত্তেজিত। লক্ষ্য করলাম সেটা স্যারকেও একটি একটুখানি স্পর্শ করেছে। গতরাতে শিল্পী কামরুল হাসান টেলিভিশন সাক্ষাৎকারে শিল্পী জয়নুল আবেদিনের বিষয়ে কি একটা মন্তব্য করেছে, যা স্যারের পরিবারের প্রায় সকলেরই সকলের কাছেই নিষ্ঠুর বলে মনে হয়েছে। এ নিয়ে সকলে কথা বলা বলি করছিলেন। স্যার কোনো মন্তব্য করা থেকে বিরত থাকলেন। নাস্তা খাওয়ার পর স্যার যখন তার ঘরে এলেন, আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি কি মনে করেন জয়নুল আবেদিন খুব বড় শিল্পী?
তিনি সরাসরি আমার প্রশ্নের জবাব না দিয়ে একটি গল্পের অবতারণা করলেন। একসময় এক ইংরেজি ভদ্রলোক, পেশায় তিনি বিলেতের কোনো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশেষ উপলক্ষে ঢাকায় এসেছিলেন। স্যার বললেন, সেই সাহেবের সেই সাহেবরে আমি ঢাকা শহর ঘুরিয়া দেখাইতে আসছিলাম। শহর দেখানোর কাজ যখন শেষ, আমি কইলাম, চলেন আপনার একজন শিল্পীর কাছে লইয়া যাই। তিনি কইলেন, I would love to. তারপর সাহেবরে লইয়া শান্তিনগরে আবেদিন সাহেবের বাড়ি গেলাম। আবেদিন সাহেব হবাই দুইখানা ওয়াটার কালার আইকা শেষ করছেন। এই ওয়াটার কালার দেখা তো সাহেবের চক্ষু ছানা বড়া। আমার কানের কাছে মুখ আইনা কইলেন, এই ছবিগুলোর দাম কত হইবে আপনি ধারণা করতে পারেন? আমি জিগাইলাম, আপনি কি ছবি কিনবার চান? সাহেব কইল, আমি একজন গরিব মাস্টার, এরকম অপূর্ব ছবি কেনার টাহা আমি কই পামু? তারপর আমি আবেদিনের লগে কথা কইলাম। তিনি এক একটা ছবির জন্য মাত্র তিনশো টাকা দাম চাইলেন। লগে লগে মানিব্যাগ খুললা ছয়শো টাকা দিলেন সাহেব। ছবি দুটো যখন বগলের তলায় লইয়া ফিরা আইবার লাগছি, তারে খুব খুশি দেখাইতে আসিল। আমারে কইল, একতাল সোনা কুড়াইয়া পাইলেও আমি এত খুশি হইতাম না। গল্পটা শেষ করার পর আমার দিকে তাকিয়ে একটুখানি হাসলেন এবং বললেন, আপনারা তো এখন নানা রকম ছবি দেখেন, জয়নুল আবেদিন ছবিতে যে যেভাবে স্পেসের ব্যবহার করেন এরকম কাউরে করতে দেখেছেন? পালকির ছবিটা দেখবেন, বেহারাগুলোর মাঝখানে যে ফাঁক সেটা ভালো করে তাকাইবেন। বেহারাদের পরস্পরের মধ্যে যে দূরত্ব সেটা এদিক ওদিক একটু বেশ কম হইলেই কিন্তু ছবিটার আবেদন কমা যায়। সাহেব অধ্যাপকের কথা যখন উঠল, আমি সাহস করে জিজ্ঞেস করলাম, স্যার আপনার সঙ্গে কি করে ডিক উইলিয়ন সাহেবের পরিচয় হলো? আপনি কি তাকে বিলেত থেকেই চিনতেন? রাজ্জাক স্যার মাথা নাড়লেন। ওনার সঙ্গে আমার ঢাকাতেই পরিচয়। তিনি লয়ের মানুষ, কথাবার্তা শুনে মনে হইল বেশ লেখাপড়া জানে। জিগাইলাম, এইখানে আমাকে বিশ্ববিদ্যালয়ে মাস্টারি করবার চাননি? উইলসন সাহেব কইলেন, আমি চাইলেই কি মাস্টারি করতে পারি? আমাকে চাকরি দেয় কে? আমি লগে লগে ভাইস চ্যান্সেলর মোয়াজ্জেম সাহেবের সঙ্গে দেখা কইরা কইলাম, here is an outstanding person, তাকে চাকরি দিলে university will be benefited. Moazzem সাহেব তার চাকরি দিতে রাজি হইলেন। আমি কইলাম, আপনি অক্ষণই দরখাস্ত করেন। দরখাস্ত করলেন, ব্যাস চাকরি হয়ে গেল। ছয় মাসের বেশি আসিল না। আমি উইলসন সাহেবরে এশিয়া অঞ্চলের প্রতি দৃষ্টি দেওয়ানোর জন্য ইন্সপায়ার করছিলাম।
তিনি এই অঞ্চলে বিস্তার ঘোরাঘুরি করেছেন, বইটা পড়লেই টের পাইবেন। স্যার বললেন, আরও একজন ইন্টারন্যাশনালি ফেমাস মানুষ আমাগো বিশ্ববিদ্যালয়ে কিছুদিন মাস্টারি করেছিলেন। সে ভদ্রলোক ইংরেজি নন, ফ্রেঞ্চ। আমি জানতে চাইলাম, স্যার আপনি নিশ্চয়ই তার নাম মনে রেখেছেন? স্যার তার দাড়ির গোছাটাতে হাত বুলিয়ে বললেন, নাম মনে থাকবো না কেন, তার নাম ক্লদ লেভি স্ট্রস। একদিন সকালবেলা স্যার তার ছেলে ছোটোবেলার স্মৃতিচারণ করছিলেন। আমরা যখন ছোটো আছিলাম সেই সময়ে গাঁও গ্রামে উঁচা লম্বা এক ধরনের শালপাংশ চেহারা মানুষের দেখা পাওয়া যাইত। এখন পাঁচ গ্রাম বিশ্রাইলেও সেই রকম বলিষ্ঠ চেহারার মানুষ পাওয়া যায় না। আমি জিজ্ঞেস করলাম, কারণ কি? স্যার হুকোর নলটা ঠোঁটের কাছে ধরে কি একটা চিন্তা করলেন। তারপর বললেন, পুষ্টিকর খাবারের দুষ্প্রাপ্যতাই মানুষের স্বাস্থ্যহানির আসল কারণ। আগে গ্রামে অডল খাদ্য পাওয়া যাইত। স্যার আমার প্রত্যুত্তরে অপেক্ষা না করে বললেন, করিম খান সাহেবের সঙ্গে দানাদার মিষ্টির মতো একটা মিষ্টি স্বাদ আছে। অন্য কোনো গায়কের কণ্ঠে সেই জিনিস আপনি পাইবেন না। গান বাজনার কথা যখন উঠলই, আমি চাইছিলাম স্যার এ বিষয়ে আরও কিছু কথাবার্তা বলুন। তিনি বলে যেতে লাগলেন, মেগাফোন না his masters voice মনে নাই, একসময় ওস্তাদ আলাউদ্দিন খান সাহেবের এক বা একাধিক বেহালার রেকর্ড বাইর হয়েছিল। সেই সব জিনিস এখন আর পাওয়া যায় না। আমি জানতে চাইলাম আর কার কার গান বাজনা আপনার ভালো লাগে? স্যার একটু হাসলেন, আমাগো সময় আর আপনাগো সময় টেস্ট এক না, অনেক কিছু পাল্টায় গেছে। আমি গিরিজা দেবীর গান খুব পছন্দ করতাম, ফৈয়জ খাঁ সাহেবের গানও খুব ভালো লাগতো। স্যারের কাছ থেকে গিবনের Decline and Fall of the Roman Empire বইটি আমি ধারে এনেছিলাম। শেষ করার পর বইটি যখন ফেরত দিতে গেলাম, দেখি স্যার বসে বসে জনসন সাহেবের Loves of the English Poets বইটা খুব মনোযোগ দিয়ে পড়ছেন। আমাকে দেখে বললেন, বয় না মৌলভী আহমদ ছফা। আমি জানতে চাইলাম বইটি কি খুব ভালো? স্যার বইটি বন্ধ করে আমার দিকে তাকিয়ে বললেন, ও very very much well written. Johnson সাহেব ভীষণ প্রিসাইজ। বাংলা ভাষায় এরকম একখানা বই লিপিবদ্ধ হওয়া উচিত। আমি গিবনের বইটি ফেরত দিলে তিনি বললেন, Decline and Fall of the Roman Empire আপনি কি আগাগোড়া পড়েছেন? আমি বললাম, স্যার একরকম পড়েছি। স্যার বললেন, একটা জিনিস লক্ষ্য করেছেন? আমি বললাম, কোন জিনিসটা? স্যার বললেন, গোড়ার দিকে রোমের যেসব মানুষ খ্রিস্টান হয়েছিল তারা আসিল মোস্টলি প্লিবিয়ান অ্যান্ড পারসিকিউটেড।
একসময় তাগো সংখ্যা যখন বাইরে গেল, এম্পায়ার জাস্টিনিয়ান রাজ্য রক্ষার প্রয়োজনে নিজেই খ্রিস্টান হইয়া গেলেন। প্যালেস্টাইনের খ্রিস্টান ধর্ম আর রোমের খ্রিস্টান ধর্ম এক জিনিস নয়। রোমের প্যাট্রিশিয়ান খ্রিস্টান এবং প্লিবিয়ান খ্রিস্টানদের মধ্যবর্তী সাইকোলজিক্যাল ডিস্ট্যান্স অনেকদিন পর্যন্ত টিকা ছিল। এই জিনিস আপনি বেঙ্গলে মুসলমানদের মধ্যেও পাইবেন। আশরাফ মুসলমান এবং আফতাব মুসলমানদের মধ্যে আপনি খুব অল্পই কমন জিনিস খুঁজা পাইবেন। তবে মুসলমানদের আশরাফ বন্যা যাইতে বেশি সময় লাগে না। দুধ ঘি ঠিকমতো খাইলেই অ্যারিস্টোক্রেট বন্যা যায়। যেমন গনি গনিমিয়া মানে আব্দুল গনির কথাই ধরেন না, তার সম্পর্কে ঢাকা ম্যাজিস্ট্রেট স্যার একজন সাহেবের নাম বললেন, লেখা গেছেন গনি মিয়া খুব ভালো খুব ভালা হারমোনিয়াম বাজাইতে পারতেন, আর কিচ্ছু না। গনি মিয়ার বংশধররা তো নতুন আর্কিটেক্ট হিসেবে প্রতিষ্ঠা পাইয়া গেছিল। এই গনি মিয়ার যাতে তোলার লইগা মাওলানা ওবায়দুল্লাহ অনেক কলকাঠি নাড়াইছিলেন। মাওলানা ওবায়দুল্লাহ আসিলেন ঢাকা মাদ্রাসার শিক্ষক আর গনি মিয়ার চামচা। আবার এই আবদুল্লাহ আসিলেন আপনাকেও নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর দাদা না নানা কি বলেছিলেন আমার মনে নেই। তারা ছিলেন মেদিনীপুরের মানুষ। সোহরাওয়ার্দী টাইটেলটা সেই সময়ে তারা কেউ ব্যবহার করতেন না। এর মধ্যে স্যার একবার বাথরুমে গেলেন, হাত পা মুছে আমাকে জিজ্ঞেস করলেন, কি যেন কইতে আসিলেন? আমি মনে করিয়ে দিলাম তিনি ঢাকার গনি মিয়ার পারিবারিক ব্যাকগ্রাউন্ডের কথা বলছিলেন। স্যার বললেন, তার তো কোনো ব্যাকগ্রাউন্ড আসিল না। ঢাকার অ্যারিস্টোক্রেটরা গনি মিয়ার পরিবারের লগে কোনো রকমের বৈবাহিক সম্পর্ক প্রতিষ্ঠা করতেন না। সলিমুল্লাহ মামলায় ঠেকাইয়া এক সম্ভ্রান্ত পরিবারে বিয়া করিয়াছিলেন, কিন্তু সলিমুল্লাহর বেগম সাহেবের বেডরুমে যাওয়ানোর সময় পারমিশন লইয়া যাওয়ান লাগত, যেন নিষিদ্ধ বিষয়ে মন্তব্য করে ফেলেছেন, সেজন্য তার চোখ মুখে একটা লজ্জার আভা দেখা গেল। আমি আলোচনাটাকে সঠিক খাতে প্রবাহিত করার জন্য বললাম, sir, Khandakar Fazle Rabbi the original of the Bengal Musalmans নামে একটি বই লিখেছিলেন এবং সাম্প্রতিককালে বইটির একটি নতুন সংস্কার প্রকাশিত হয়েছে। স্যার বললেন, খন্দকার ফজলে রাব্বি আসিলেন মুর্শিদাবাদের নবাবগো দেওয়ান। ইকোনমিস্ট রেহমান সোবান আছেন না, তার নানা। তথ্যটা আমার জানা ছিল না। আমি স্যারকে সোজাসুজি প্রশ্ন করলাম, খন্দকার সাহেব লিখেছেন বেঙ্গলের মুসলমানদের বেশিরভাগই বহিরাগত মুসলমানদের বংশধর, একথা কি করে সত্য হতে পারে? দেখলাম ও বিষয়ে স্যারের আলোচনা করার বিশেষ আগ্রহ নেই। স্যার সম্পূর্ণ নতুন একটি বইয়ের বিষয় অবতারণা করলেন। সংস্কৃতির আরবি প্রতিশব্দ তমদ্দিন। তমদ্দিন শব্দটি এসেছে মদিনা থেকে। মদিনা শব্দের অর্থ হইল গিয়া শহর। ইসলামের লগে শহরের একটা বিশেষ সম্পর্ক আছে। আমি স্যারের মতামতটাকে যথাযথভাবে গ্রহণ করতে পারছিলাম না, তাই বললাম, এ বিষয়ে আমি বিশেষ জানি না, তথাপি আমার মনে হয় বেঙ্গলের ক্ষেত্রে এ কথাটা বোধ হয় বোধ করি সত্য নয়। বেঙ্গলের গ্রামের মুসলমানদের সংখ্যা বেশি। স্যার বললেন, সে কথা ঠিক, কিন্তু সূচনাটি হয়েছিল শহরে। গৌড়, পান্ডুয়া, সোনারগাঁ, ঢাকা, মুর্শিদাবাদ এ সবকটাই আসিল সিট অফ পলিটিক্যাল পাওয়ার। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর রোমের প্লিবিয়ান এবং প্রেটিশিয়ানদের নতুন একটা বিভাজন রেখা সৃষ্টি হয়েছিল। এই ধরনের একটা প্রায় অলঙ্ঘনীয় বিভাজন রেখা বেঙ্গলের মুসলমান গোষ্ঠীর মধ্যেও ক্রিয়াশীল রয়েছে। স্যারের এই কথার মধ্যে আমি একটা গভীর অন্তর্দৃষ্টি পরিচয় পেয়ে যাই। আমি বিষয়টি নিয়ে ভাবতে শুরু করি। সেই সময় জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট, আবুল ফজল ছিলেন জিয়া সাহেবের শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। তিনি আমাদের শ্রদ্ধাভাজন ছিলেন এবং তাকে আমরা মান্য করতাম। একদিন সকালবেলা দেখতে পেলাম আবুল ফজল সাহেবের মাথায় টুপি দিয়ে অপর এক উপদেষ্টা এম এ জি তাওয়ায়েবের সঙ্গে রমনা ময়দানের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। আমি সালাম দিয়ে ফজল সাহেবকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছেন? তিনি জানালেন, তাওয়াব সাহেবের সঙ্গে সিরাতের মজলিসে যাবেন। আমি ভীষণ একটা ধাক্কা খেয়েছিলাম। আবুল ফজল সাহেবের নাস্তিকতা প্রচার করতেন, ক্ষমতার কাছাকাছি এসে দেখছি তিনিও নবীভক্ত হয়ে পড়েছেন। এই ঘটনাটি আমাকে প্রচণ্ডভাবে আলোড়িত করে। রাজ্জাক স্যার রোমের প্লিবিয়ান খ্রিস্টানদের মনন মানসিকতার বিষয়ে যে ইঙ্গিত করেছিলেন, আমার মনে হলো সেই দোলাচল মনোবৃত্তিটা বাঙালি মুসলমানের মনেও কাজ করে যাচ্ছে। মুসলিম রচিত পুঁথিসমূহের ব্যাখ্যা বিশ্লেষণ করে বাঙালি মুসলমানদের চৈতন্যের একটি দিক আমি উদ্ঘাটন করতে চেষ্টা করেছিলাম। আমার রচনাটির শিরোনাম ছিল বাঙালি মুসলমানের মন। লেখাটি মাসিক সমকালে প্রকাশিত হয়েছিল। লেখাটি প্রকাশিত হওয়ার পরপরই একটা তুমুল বিতর্ক সৃষ্টি। আমি বাঙালি মুসলমানদের বেশিরভাগই নিম্নবর্ণের হিন্দুদের বংশধর বলে মস্ত অপরাধ করেছি। এই অভিযোগ করে নানা পত্রপত্রিকায় প্রতিবাদ ছাপা হতে থাকে। আমাদের দেশে এক শীর্ষস্থানীয় কবি ছদ্মনামে তিনটি প্রবন্ধ আমাকে গালাগাল করে লেখেন। প্রাথমিক শিক্ষক সমিতির তৎকালীন সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক আবুল কালাম আজাদ সাপ্তাহিক ইত্তেহাদ পত্রিকায় আমার বিরুদ্ধে পুরো ছয় মাস ধরে গালমন্দ করে নিবন্ধ লিখতে থাকেন। পরে ওই নিবন্ধনগুলো পুস্তিকা আকারে প্রকাশ করে সর্বত্র বিলি করতে আরম্ভ করেন। শুক্রবার জুম্মার নামাজের পর সমবেত মুসলমানদের মধ্যে তার পুস্তিকটি বিনামূল্যে বিতরণ করে জনমতকে খেপিয়ে তোলার চেষ্টা করতে থাকেন। আজাদ সাহেব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যেও তার পুস্তিকাটি বিতরণ করেছিলেন। রাজ্জাক স্যারের হাতেও একটা কপি এসেছিল। আমার লেখাটি স্যারকে দেখিয়েছিলাম। আমার লেখাটি সম্পর্কে স্যারের মতামত জানার চেষ্টা করিনি। আমার ধারণা ছিল কোনো একটা সময়ে স্যার তার নিজের মতামত আমাকে জানাবেন। সারা দেশে তুমুল বিতর্ক চলছে, বেশিরভাগ মানুষ আমাকে সমর্থন করছেন, যারা বিরোধিতা করছেন তাদের সংখ্যাও অল্প নয়। সবচেয়ে মুশকিলের ব্যাপার হলো এই লেখাটিকে উপলক্ষ করে যে কেউ একটা সামাজিক উত্তেজনা জাগিয়ে তুলতে পারে, আর সেরকম মানুষের সংখ্যা অল্প নয়। একদিন বাড়িতে যে রাজ্জাক স্যারকে জিজ্ঞেস করছিলাম, স্যার আপনি আবুল কালাম আজাদের পুস্তিকাটি কি পড়েছেন? স্যার বললেন, হ দেখছি, ওর মধ্যে পড়ার কিছু নাই, বিবেকটাই নির নির্জলা গালাগালি, এর বেশি কিছু করণের ক্ষমতা আবুল কালামের নাই। আমার নিজের লেখাটির উপর চোখ বুলবার সুযোগ কি আপনার হয়েছে? স্যার বললেন, আপনার লেখাটাও পড়েছি। উনিশশো ত্রিশ সালের দিকে প্রকাশিত শরৎচন্দ্রের বর্তমান হিন্দু মুসলমান সমস্যার পর এত প্রোঅ্যাক্টিভ রচনা বাংলা ভাষায় আর পড়ি নাই। স্যারের মন্তব্য থেকে আমার রচনাটি তার ভালো লেগেছে কি মন্দ লেগেছে কিছুই বুঝতে পারেনি। তখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখাটি আমার পড়া ছিল না, অতি সম্প্রতিকালে লেখাটি পড়েছি। এরকম সাম্প্রদায়িক রচনা শরৎবাবু লিখতে পারেন আমার বিশ্বাস করতে অত্যন্ত কষ্ট হয়েছে। আমার লেখাটিকে কি অর্থে শরৎচন্দ্রের রচনার মতো প্রোঅ্যাক্টিভ বলছেন আদ্যবধি জেনে আদ্যবধি জানার চেষ্টা করি।